আজকে আরো একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধ দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো emijoy। এটি এক ধরনের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই emijoy ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে অ্যামিট্রিপটাইলিন হাইড্রোক্লোরাইড বারো পয়েন্ট পাঁচ মিলিগ্রাম এবং হাইড্রোক্লোরোডায়াজিপক্সাইড পাঁচ মিলিগ্রাম। এই দুইটি ঔষধের সমন্বয়ে বা কম্বিনেশনে এই emijoy ট্যাবলেটটি তৈরি করা হয়েছে। বাংলাদেশের ঔষধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই emijoy ঔষধটি সরবরাহ করে। এই emijoy ঔষধটি দুটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হলো emijoy ডিএস আর একটি হলো emijoy। এখন আসুন যে এই অ্যামিট্রিপটাইলিন এবং হাইড্রোক্লোরোডায়াজিপক্সাইড এই দুইটি ঔষধের কম্বিনেশনে তৈরি করা এই emijoy ঔষধটি আসলে আমাদের শরীরে কে কি কাজ করে আর এই ঔষধটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, দীর্ঘদিন সেবন করার ফলে এর কোনো সাইড ইফেক্ট বা ক্ষতিকর দিক বা ক্ষতি হতে পারে কিনা। তো চলুন এই emijoy ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। মাঝারি থেকে তীব্র মাত্রার বিষণ্ণতা এবং উদ্বিগ্নতা রোধে এটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল লোকজনদের দীর্ঘদিন ধরে অতিরিক্ত বিষণ্ণতায় ভুগছেন, কোনো কিছু ভালো লাগে না, মানসিক চাপে থাকে, অতিরিক্ত দুর্বল মনে হয় নিজেকে, মানসিক দিক থেকে একেবারেই ভেঙে পড়ে এবং যারা যারা অতিরিক্ত উদ্বেগ নিয়ে থাকে, হুটহাট করে যে কোনো কাজকর্ম করে ফেলে কোনো চিন্তা ভাবনা ছাড়াই, এই উদ্বিগ্নতা দূর করতে এবং তীব্র বিষণ্ণতা দূর করতে এই emijoy ঔষধটি খুবই ভালো কাজ করে। নিদ্রাহীনতা বা একেবারেই ঘুম কম, অপরাধমূলক কাজ, অতিরিক্ত উদ্বিগ্নতা বা আবেগের প্রবণের ফলে হুটহাট করে যে কোনো কাজকর্ম করে ফেলা, মানসিক চাপ, মানসিক ডিপ্রেশন, মানসিক চিন্তা, আজে বাজে চিন্তা, ভয় ভীতি, বুকের মতো ধরফর করা, তো এগুলো সমস্যার কারণে যে রোগগুলো সৃষ্টি হয় বা এইসব লক্ষণগুলো দূর করতে এই emijoy ঔষধটি খুবই ভালো কাজ করে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের মানসিক সমস্যায় ভুগছেন, কোনো কিছু ভালো লাগে না, উদ্বিগ্নতায় ভুগছেন, বিষণ্ণতায় ভুগছেন, হঠাৎ করেই বুকের মধ্যে কেঁপে ওঠে, হঠাৎ করেই ভয়ে কাজ করে, কোনো কিছুতে আপনারা আতঙ্কিত হয়ে যান, রাত্রিকালীন ঘুম একেবারেই কম হয়, তো আপনাদের ক্ষেত্রে এই emijoy ঔষধটি খুবই ভালো কাজ করবে। আপনারা যদি কোনো বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই emijoy ঔষধটি সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন।
তো এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন এবং কতদিন পর্যন্ত সেবন করতে হবে। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য emijoy একটি করে ট্যাবলেট চব্বিশ ঘন্টায় একবার, অর্থাৎ প্রত্যেক দিন রাত্রেবেলা এই ওষুধটি খাবারের পর সেবন করতে হবে। এভাবে এই ওষুধটি আপনাদেরকে এক মাস ঊর্ধ্বে দুই মাস পর্যন্ত সেবন করতে হবে। তবে আপনার রোগের উপর ভিত্তিতে এবং বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধের ডোজ মেনটেন করতে হবে। তো এগুলোই হলো এই ওষুধের সেবন বিধি। এখন আসুন যে এটি দীর্ঘদিন সেবন করার ফলে কোনো সাইড ইফেক্ট হতে পারে কিনা। তো এই ওষুধের সেবন করার ফলে কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। তার মধ্যে উল্লেখযোগ্য হলো মাথা ঘোরা, মাথা ব্যথা, কোনো কিছু ভালো না লাগা, অতিরিক্ত ঘুম ঘুম ভাব, শরীর দুর্বলতা মনে হওয়া, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের সমস্যাগুলো ফেস করছেন, যেমন মানসিক চাপ, দুর্বলতা, ঘুম কম হওয়া, অতিরিক্ত ডিপ্রেশন, বিষণ্ণতা, উদ্বিগ্নতা, তো আপনারা যদি এই emijoy ঔষধটি নিয়মিত সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো প্রতিটি emijoy ট্যাবলেটের মূল্য মাত্র সাত টাকা। এক পাতায় দশটি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র সত্তর টাকা। আপনাদের আশেপাশের যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলে আপনারা এই ওষুধটি সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।